আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইহুদি কন্যার বিসমিল্লাহর বরকতে মুসলমান হওয়ার কাহিনী। লামানে সফিয়া নামক গ্রন্থে বর্ণিত আছে, একজন আল্লাহর ওলি কোনো এক মাহফিলে বিসমিল্লাহ শরীফের ফজিলত বর্ণনা করছিলেন। এক ইহুদির মেয়েও সে মাহফিলে উপস্থিত ছিল। বিসমিল্লাহ শরীফের ফজিলত শ্রবণ করে তার হৃদয় অত্যন্ত প্রভান্বিত হল। তার অন্তরে ওয়াজের খুবই তাসির হলো এবং সে সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করল। সে সময় হতে ওই মেয়ে সব সময় বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে লাগলো। উঠা বসা চলাফেরা, মোট কথা সর্বকাজে প্রতি কথায় সে বিসমিল্লাহ শরীফ পাঠ করতে লাগলো। মেয়ের এই অবস্থা দেখে ইহুদি পিতা তার উপর ভীষণ অসন্তুষ্ট হলো। বিভিন্ন ধরনের শাসন ও নির্যাতনের পরও যখন মেয়েকে বিসমিল্লাহ শরীফের জিকির হতে বিরত রাখতে পারল না, তখন পিতা ইচ্ছা করল যে কি করা যায়, জঘন্য কোনো অপবাদ রটিয়ে তাকে মেরে ফেলবে, তা না হয় কন্যার এই ধর্মগ্রহণের খবর সমাজের লোকেরা জানতে পারলে পিতাকে লজ্জার সম্মুখীন হতে হবে। বর্ণিত আছে যে সেই কন্যার পিতা ছিল ওই জামানার বাদশার উজির। বাদশার সিলমোহর করা আংটি তার নিকট থাকত। একদিন সে ওই সিলমোহর করা আংটিটি তার মেয়ের হাতে অর্পণ করল। মেয়ে বিসমিল্লাহ বলে তার হাতে নিল, আবার বিসমিল্লাহ বলে তা তার জামার পকেটে রেখে দিল। রাতে মেয়ের ঘুমন্ত অবস্থায় তার জামার পকেট থেকে পিতা গোপনে আংটিটা বের করে একটি নদীতে ফেলে দিল। অতঃপর একটি মাছ তা খেয়ে ফেলল। পিতা মনে মনে এই সংকল্প করল যে কন্যা তো সকালে আমাকে আংটিটি দিতে ব্যর্থ হবে, তাই এই সুযোগে আমি তাকে মৃত্যুদণ্ড দিব। পরদিন জেলেরা যখন নদীতে মাছ ধরতে গেল, এক জেলের জালে বড় একটি মাছ ধরা পড়ল। সে ওই মাছটি বাদশার উজিরকে উপহার দিল। উজির মাছটি এনে মেয়ের হাতে দিয়ে তা রান্না করতে বলল। মেয়ে তার অভ্যাস অনুযায়ী বিসমিল্লাহ বলে হাতে নিল। তারপর যখন মাছটির পেট কাটল, সে দেখতে পেল বাদশার সিলমোহর করা সেই আংটিটি। মাছের পেট হতে আংটিটি বের করে বিসমিল্লাহ বলে তা আবার পকেটে রেখে দিল এবং মাছ রান্না করে সময় মতো পিতার সম্মুখে উপস্থিত করল। খাওয়া দাওয়া শেষে রাজদরবারে যাওয়ার সময় পিতা মেয়ের নিকট ওই আংটিটি চাইল। মেয়ের সাথে সাথে বিসমিল্লাহ বলে নিজের পকেট থেকে আংটিটি বের করে দিল। এই ঘটনা দেখে পিতা আশ্চর্য হয়ে গেল। বিসমিল্লাহ এমন একটা বাক্য যা আল্লাহর অনুগ্রহকে ওয়াজিব করে দেয় এবং জুলুম নির্যাতনকে দূরীভূত করে দেয়।
বিসমিল্লাহ শরীফের ফজিলত এত বেশি যা লিখে শেষ করা যাবে না, বলেও শেষ করা যাবে না। তবে উপদেশ গ্রহণকারী ব্যক্তিদের জন্য এতটুকুই যথেষ্ট। আশা করি বিসমিল্লাহ শরীফের এই কথাগুলো আপনারা অত্যন্ত মনোযোগের সাথে পাঠ করে বিসমিল্লাহর ওজিফা নিয়মিত চালু রেখে দুজাহানের নেকি অর্জন করবেন। আল্লাহ তাআলা আমাদিগকে এবং সকল মুসলমান ভাইদেরকে নেক আমল করার তৌফিক দান।